মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার রহিমপুর ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামে ব্যক্তি উদ্যোগে গড়ে ওঠা কাল্পনিক মাজার গুঁড়িয়ে দিল এলাকাবাসী। আঠেরো নভেম্বর রাত আটটার দিকে রামচন্দ্রপুর গ্রামের আব্দুল হামিদের সম্মতিতে তার হাতে নির্মিত বোরহানউদ্দিন রহমাতুল্লাহি আলাইহির মাজার স্থানীয় এলাকাবাসীর উদ্যোগে ভেঙে ফেলা হয়। এ সময় স্থানীয় গ্রামবাসী সহ পাশের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এলাকাবাসীর সূত্রে জানা যায়, দু হাজার একুশ সালে আব্দুল হামিদ নিজ বাড়িতে ভুয়া একটি মাজার তৈরি করলেও মাজারের প্রধান ফটকে লিখে রাখেন দু হাজার চার সালে নির্মাণ করেন এবং নাম দেন বুরহানুদ্দিন রহমাতুল্লাহি আলাইহির মাজার। মাজারকে কেন্দ্র করে বিভিন্ন সময় অসামাজিক কার্যক্রম চলায় স্থানীয়রা ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং বারবার প্রতিবাদ জানান। পরে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের সহযোগিতায় সামাজিক বৈঠক করে মাজারটি গুঁড়িয়ে ফেলার সিদ্ধান্ত হয়। এর আলোকে স্থানীয় মানুষজন মাজারটি গুঁড়িয়ে দেন। এতে করে এলাকার যুব সমাজ নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা পেল। স্থানীয় ইউপি সদস্য বুলবুল আহমদ ওয়াতির জানান, আমরা এলাকার গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে মাজার নির্মাণের বিষয় নিয়ে আব্দুল হামিদের সাথে তার বাড়িতে বৈঠকে বসি। বসার পর আব্দুল হামিদ ও তার ভাই আব্দুল হালিমকে বিষয়টি বুঝিয়ে বলার পর ওনাদের নির্দেশে বুরহানুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি নামে ভুয়া মাজারটি ভেঙে ফেলা হয়। এ বিষয়ে মাজার নির্মাণকারী আব্দুল হামিদের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, বৈঠকে আমি বলেছি আমি নিজে মাজার গড়েছি, আমি ভাঙতে পারব না। তারপর এলাকাবাসী মাজারটি ভেঙে ফেলেন। মাজার ভাঙার পর থেকে এখন আমার রোগীর অবস্থা খারাপ, আমি মিথ্যার আশ্রয় নিব না।
না রে, না কোনো মাজার, কারণ আমরা জন্ম কর্ম সব কিছু ইনো জিন্দগি তো মাজার দেখছি না। ফতন মুলায় কত বছর বাস করছেন আমরা উস্তাদ, তারা রইয়া গেছেন, পরে বেঁচে গেছেন। এনে কোনো মাজার আমার জীবনেও দেখছি না।
আছে নি এলাকাত?
না রে ভাই, এনে কোনো মাজার দেখছি না। আমরা তো ছোটটাই বড় হয়েছি, এনে কোনো মাজার এনে তো আসলা ফতনের মিয়া সাহেব, আমরা পড়লাম পড়লাম ওখন ওখন মাজার টাজার তারা করে, এটা তো আমরা জানিও না রে, বাসে নাই কোন কিতা কইতাম।
তার কাছে পড়লাম।
হইছেন?
না বা মাজার জানি না রে বা। অনের জানি খান খাই দুই তিন বছর ধরে আরম্ভ হয়েছে, সাবে বলে অনুমতি দিচ্ছেন। ওখান উনি যে খান খাওয়া পর থাকি যেন একটা মাজার মাজার ওন আমি আজ পর্যন্ত দেখছি না মাজার। অনে জানি কয় মুরব্বী হলে ফয়সলা করছেন হরিয়ারি গেছেন, গিয়া দেখা যায় যে তারা একটা ঘর বানাইয়া ঘরের ভিতরে লাল শালু কাপড় উপর দিয়ে তারা মাজার সিস্টেম বানাইছে। কোন পরবর্তী কিতা হয়েছে না হয়েছে আমি আর জানি না, আমি আইসিও না বা কইতে পারি না।
এখানেও তো আমরা জানা মতে এখন পর্যন্ত কোনো মাজার উজার নাই। ওই আজ এক দেড় বছর ধরে শুনলাম তারা বানাইছে একটা মাজার, কারণ আমরা তো ছোটো থেকে বড় হয়েছি, আমরা কোনো মাজার বা ই দেখছি না আজ পর্যন্ত। আর গতদিন এলাকাবাসী সহ তারার সম্মতিক্রমে যে মাজার দিন বানাইছেন আব্দুল হামিদ ভাই, তো তাই নিজেও সম্মতি দিছেন তার ইয়র মাধ্যমে আর একজনের মাধ্যমে, তাই উড়ুয়া থাকি আর কি, যে আমি মারতাম পারি না, তাই আমার পক্ষ তাই মাতবা, তো সম্মতি দিছেন আপনারা ভাঙ্গিলেওকা, আমি যেহেতু বানাইছি আমার ভাঙতে একটু কষ্ট হইব, আপনারা আমি এখন বুঝাইছি আপনারা ভাঙ্গিলেও ও এসে এটা তো এলাকার কোনো মানুষে তো শান্তির লাগে এটা করতে বেচারা লইয়া বারবার বইছে শান্তি প্রতিষ্ঠার লাগিয়া, বেচারা লইয়া সেও কোনোদিন কোনো রূঢ় ব্যবহার করছে না, খারাপ ব্যবহার করছে না। এখন বেচারায় প্রথম তাকে মিথ্যার আশ্রয় নেয়, এখনও মিথ্যার আশ্রয় নেয়। আমারেও দেখছি আমি অভিযোগের মাঝে আমার নামও দিছে সোনা চুরির অভিযোগ। তো এত বড় জঘন্য মিথ্যাচার করিয়া নিজের বোন বাগনিরে খেলার করা এটা ঠিক নাই। আমার কাছে খুব খারাপ লাগছে। যতই আমরা ইয়ে হই, আমরা তো যতজনে এখন পর্যন্ত মাতে কইরে বা তার লগে তারা এত অতিরিক্ত বাড়াবাড়ি করে ইয়ে করে নিজের পরিবারে জড়াইয়া মন্দ কথা কর, এটা খুব দুঃখজনক। তো আমরা এর তীব্র নিন্দা জানাই, এটা ঠিক নাই বিচারার লাগে আসলে।
আমরা ছোটতেই কেন বড় হয়েছি, প্রায় সংগ্রামর একাত্তরের সংগ্রামর পাঁচ বছর পর আগে আইছি আমরা না। এ এলাকাত কোনো মাজার নাই। আর এ বাড়িটা আছিল তোমার ইয়র
পতন মোল্লার পতন মোল্লার
পতন সারর মূলবীর আসিলা, রাখার পরে এরপরে বেচছে তারা গেছে।
তারা কত বছর বাস করছে আমরা উস্তাদ।
তারা বাস করলো প্রায় পনেরো বিশ বছর কেন বাস করছে, করিয়া বেচছে, কোনো মাজার নাই।
না না খার বাড়ি খার।
জনাব আব্দুল হামিদ, হ্যাঁ, তান বউরে অসুস্থতার কেন্দ্র করে একটা নামাজের জায়গা করছিল। তান বউ থাকলে তাই নামাজ পড়লে শান্তি পাইবা। তো এটা দুই হাজার একুশ সালে তাইন এটা এই কাজটা করছেন। করার পরে কিছুদিন যাইতে যাইতে তাই এর ভিতরে একটা মুকামর নিদর্শন, মাজারের নিদর্শন হিসাবে এটা উঁচু স্থাপনা তৈরি করছেন এবং দেখা যায় বাইরে শেষ পর্যন্ত দেখা যায় একটা নেম প্লেট লাগাই দিয়েছেন শেখ বুরহানুদ্দিনের মাজার এবং স্থাপিত হয়েছে দুই হাজার চার সাল। যদিও একুশ সালও তাই স্থাপন করেন, তাই লেখছেন দুই হাজার চার সাল, যার কারণে জনগণের বিভিন্ন প্রশ্ন দেখা দিছে এটা নিয়ে বারবার যে এটা তোমরা কই থাকি এটা মাজার ফাইলা, এখানে কোনো লাশ নাই, কারো খবর নাই, কেমনে মাজার হইলো, এটা নিয়ে আমরা বারবার প্রেশার ক্রিয়েট করার পরেও উনি মানে আমাদের বিষয়ে কোনো গুরুত্ব দেন না। শেষে দেখা যায় যে আস্তে আস্তে এখানে বিভিন্ন জায়গার মহিলা হল আশ্রয় নেয়, দিনেও দেখা যায় রাত্রেও দেখা যায় কিছু মহিলা হল যায়। এখানে একটা স্কুল আছে, এখানে দেখা যায় রাতে দশ এগারোটা বারোটার সময় দেখা যায় কিছু কিশোর গ্যাং বিভিন্ন জায়গা থেকে অপরিচিত মানুষ এখানে আসে আসা যায়। যার কারণে আমরা ফাইনালি গত আঠারো তারিখ এই মাসের আঠারো নভেম্বর আমরা রাত্রে একটা মিটিং করেছি। আমাদের এলাকা পার্শ্ববর্তী এলাকার কিছু মানুষও আছে গণ্যমান্য ব্যক্তিবর্গ, তারে নিয়ে আমরা চাপ দিয়েছি যে তুমি মাজারের ব্যাপারে কোনো এভিডেন্স উপস্থাপন করো, তুমি তথ্য উপাত্ত দেও, কেমনে মাজার হইলো এনো, কীভাবে মাজার হইলো। এখন যে এই যে অবস্থা শুরু হয়েছে, বিভিন্ন জায়গার মানুষ আর বিভিন্ন জনে মানত করে সিন্নি দেয়, গরু সিন্নি, ছাগল জব করে দেয়। তো এটা পরিস্থিতি খুব ভয়াবহ হওয়ার কারণে আমরা তারা চাপ দিয়েছি যে তুমি এটা আমরা তোমার মাজার হইলে আমরা এখানে জিয়ারত করতাম, আর যদি মাজার না হইলে তাহলে এটা বাংবায় কি করবে না করবে তুমি উপস্থাপন করো। শেষে সে তার পরিবারের সাথে পরামর্শ করছে, করিয়া সে সিদ্ধান্ত দিছে যে আমরা পাঁচ সদস্য বিশিষ্ট মানুষ দিয়া এটা বাঙ্গি লিতাম। সে বানাইছে তার বাঙ্গাটা কষ্ট হইব, যার কারণে আমরা পাঁচজন মানুষ দিতাম, তাদের তারার উপস্থিতি আমরা এটা মাজারটা ভাঙি লইতাম, সেই প্রস্তাব দিছে এবং এটা রেজুলেশন আকারে আইছে। এলাকার সর্বস্তরের মানুষ খুশি হয়েছে তার কথার প্রেক্ষিতে আমরা তারে নিয়ে সবাই যাতে সুখে শান্তিতে থাকি, অশান্তি যাতে না হয় এই জন্য আমরা তার মুনাজাত করছি, তারা নাস্তা বাস্তা খাওয়াইছে, খুব সুন্দর পরিবেশে তাদের উপস্থিতি আমরা ভাঙছি। এখন দুঃখজনক কথা হইল, এটা তারও স্বাক্ষর আছে, রেজুলেশন আছে, তার রেকর্ড আছে, সব আমাদের ডকুমেন্ট আছে, কিন্তু এখন এলাকার মানুষের হয়রানি করে তার শোনা গেছে কি বিভিন্ন মামলা এবং হামলা, বিভিন্নভাবে হুমকি ধুমকিদের। আমি।
এই যে বিষয়, বিষয়টা হইল ইকানো মাজার তো আমরা কোনোদিন জানি না। মাজার এত বড় হয়েছে, আজকে আমার চুয়ান্ন বছর বয়স। ইকানো রামচন্দ্রপুর আইছি আজকে পাঁচচল্লিশ বছর। ইকানো কোনো এলাকাতে মাজার আসিল না বা জানিও না। আমি বাইরে থাকি আইসলাম আজকে মনে করেন তিন মাস আগে আইছি। এই মাজারের সম্বন্ধে জানি, বিদেশ থাকি শুনছি মাজার করছে মাজার করছে, আমি কোনোদিন বিশ্বাস করছি না, বিশ্বাস করছি না এখানে মাজার আছে ওরে। আইজ বিগত কয়েকদিন আগে একটা বৈঠক গ্রামবাসী এলাকা মানুষ মিলিয়া জনসাধারণ মিলিয়া একটা বৈঠক করলা। বৈঠক করিয়া ও উপস্থিত হইয়া দেখলাম যে তার গোপনে একটা মাজার করিয়া রাখছে গড়ের ভিতরে।
ইনো কোনো মাজার আমরা ছোটবেলা থাকি কেন আইছি, ইনো কোনো মাজার আছিল না, আমরা জানি না ইনো কোনো মাজার আছিল করিয়া। ওই তার এটার দায় দায়িত্ব হে নিতে হইব। এই এলাকার মায় মুরব্বী ইয়ে তো তোমার তার কোনো ক্ষয়ক্ষতি গেছে না, তার অনুমতি লইয়া বাঙ্গা হয়েছে। আর একজনদের দায়িত্ব দিছে যেন তুমি কইয়া দাও তারা কজনে যাই যাইতো গিয়া বাংতো, ও বাংছে।
এই আবু মিয়ার ছেলে আব্দুল হামিদ, সে অনেক দিন ধরিয়া একটা মাজার, বুয়া মাজার তৈরি করছে। এটা নিয়ে আলাপ আলোচনা করা হইতেছে। করার মাধ্যমে সে দোয়াই দিছিল ফুলতলি সাহেব কমরুদ্দিন সাহেবর, তিনি ইজাজত দিছেন। উনির কাছে সাব্যস্তর কিছু লোক পাঠানোর পরে উনি বলছেন যে না, এটা কোনো ইজাজত নাই এবং এটা মাজার নাই। এই শব্দ হওয়ার পরে একটা এলাকা বিশিষ্ট মায় মুরব্বী লইয়া একটা বৈঠক হয়েছে। বৈঠক প্রমাণ করতে পারছে না বিধায় সে সম্মতি দিছে বাঙ্গার যে না, এটা যখন প্রমাণ হয়েছে না তখন সবার সিদ্ধান্ত হয়েছে যে এটা হরাইলা বুয়া একটা ইয় মাজার। তখন আমরা তারে জোর করছি, এই করছি, সেই করছি। আসলে আপনারা উপস্থিত এবং থানাও আইসলা, সাথে সাথে থানারেও কল করছিল। থানা হওয়ার বাদে প্রমাণিত হয়েছে যে এটা বুয়া একটা মাজার এবং ছেলে মেয়েরে নষ্ট করার একটা পদ্ধতি সৃষ্টি হয়েছে বিধায় এটারে সরানি হয়ে গেছে কি। এই বলেই আমার বক্তব্য শেষ।